হাজার মাসের সমান বলেননি এক হাজার মাস মানে বেরাশি তেরাশি বছর তাহলে যে মানুষের বয়স এখন তেরাশি বছর ও সারা জীবন যদি এবাদতে কাটিয়ে দিত তার এবাদতে জানি কি হতো এক রাতে এবাদত করলে তা নাকি হবে এই কথা আল্লাহ বলেননি আল্লাহ কি বলেছেন এটা যে ইসমে তার মানে ওই এক হাজার মাস ইবাদত করলে জানি কি হবে এক রাতে ইবাদত করলে তার চেয়ে কত লক্ষ গুণে কত কোটি গুণে বেশি নাকি হবে তা মানুষ জানে না তাহলে সমান নয় আল্লাহ সুমানতলা সমান বলেননি তো হাইরুমিন আলফি সহার এবং কত বেশি গুণে উত্তর হবে তাও বলেন তাহলে এক হাজার মাসের চেয়ে এক লক্ষ গুণ উত্তম হবে এক হাজার মাসের যে এক হাজার গুণ উত্তর হবে এক হাজার মাসের চেয়ে এক কোটি গুণ উত্তর হবে না এক হাজার মাসের যে সীমাহীন অসীম উত্তর হবে এক লাইলাতুল পদর আল্লাহ সলানতলা বানা যাবে কিন্তু একটা জিনিস মনে রেখে যাবেন যে লাইলাতুল পদল এক হাজার মাসের সমান নয় এক হাজার মাসের চেয়ে কয়েক লক্ষ কয়েক কোটি গুণ উত্তর এক লাইলাত্তুল পদলের আল্লাহ পদারে বলছি তুমি দাদা সারুল মালা ওই দিন আসমান থেকে ওই রাতে আসমান থেকে এত বেশি পরিমাণে ফেরিস্তা এই পৃথিবীতে নেমে এবং যে আসে বলছেন পৃথিবীর একটা ধলিকা একটা বালিকা একটা ইট পাথর পর্যন্ত খালি থাকে না যে ইট পাথর ধলিকোনা বালিকোনা ফেরেস্তারা ঘিরে ফেলে না বরকোনা আল্লাহ বলছেন আল্লাহ রাসূলও বলছেন তিন আগামী এক বছরের ফায়সালা লাইলাতুল বকরের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইশারা করেন আল্লাহ সুবহানাহু ওয়া পাশ করে দেন মানুষের ভাগ করি দুনিয়ার ফায়সালা এগুলো আল্লাহর কথা এবার আল্লাহ রাসূল কি বলেছেন আল্লাহ রাসুল বলেছেন কেউ যদি লাইলাতুল বদর পেয়ে যায় আর লাইলাতুল বদরে ইবাদত করার সুযোগ পায় ওর পূর্বের সকল গুনাহ ক্ষমা এটা আল্লাহ রাসুল বলেছেন যে পতঙ্গ জড় পদার্থ জীবজন্তু জান আল্লাহ সুখানের দরবারে দায় অবনত হয় শুধু মানুষ নয় সারা পৃথিবীর সবকিছু আল্লাহ সুখান দরবারে সিজদায় অবনত এগুলো বললাম কি জন্য এগুলো অনেক আপনারা জানেন প্রায় সবগুলোই জানেন আমার কথা হচ্ছে লাইলাতুল কদরের এত ফজিলত কিসের জন্য লাইলাতুল কদর এক হাজার মাসের যে উত্তর কেন লাইলাতুল কদরে এবাদত করলে কি এমন আছে যে অতীতের সবগুলো মাফ হয়ে যাবে লাইলাতুল কদরে এমন আছে যে সারা পৃথিবীর সব জায়গা ফেরেস্তারা তারা রত্নতার দিয়ে ঘিরে ফেলবে

কত পাওয়ারফুল গ্রন্থ কত বরকতময় গ্রন্থ যে কোরআনের বরকত এত বেশি যে কোরআনের বরকতে এক রাত যে রাতে অবতীর্ণ হয়েছে ওই রাত হাজার মাসের শ্রেষ্ঠ রাতে পরিণত হয়ে গেছে কোরআনের বরকত এত বেশি যে যেই রাতে কোরআন অবতীর্ণ হয়েছে ওই রাতে সারা পৃথিবী ফেরেস্তা বরকত দিয়ে ঘিরে ফেলে এগুলো সব বিষের বরকতের কারণে

আজকে ইহুদি খ্রিস্টানেরা ও মোহাম্মদের অন্তর্ভুক্ত যদি ইসলাম গ্রহণ করে তারা উম্মতের দাআওয়াহ তাদের জন্য গবি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তাহলে কোন ইহুদি খ্রিস্টানের চেয়ে আমি এবং আপনি শ্রেষ্ঠ ওই ইহুদি যে Bani ইসরাই যাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাগরে বারোটা রাস্তা তৈরি করেছিলেন ফেরাউনের হাত থেকে বাঁচানোর জন্য আল্লাহ পাথরের মধ্যে ধারা সৃষ্টি করেছিলেন তাদের পানির ব্যবস্থা করার জন্য ওই যাদের জন্য আল্লাহ সুফানা জান্নাত থেকে মান্না এবং সালোয়া খাবার পাঠিয়েছিলেন ওই বানু ইসরা যাদেরকে আল্লাহ সুফানা মেঘমালা দিয়ে ছায়া দিয়েছিলেন যাদেরকে আল্লাহ সহা সারা পৃথিবীবাসীর সম্মান দিয়েছিলেন ওই মুসলিম বানী ইসরায় যারা মুসা আলিসাল্ত ওসালের সঙ্গী ছিল মুসাল্সাল্লাম প্রতি ইমান আনয়ন করেছিল। তাদের চেয়ে আমাকে এবং আপনাকে শ্রেষ্ঠ বলা হচ্ছে অথচ আমি এবং আপনি হচ্ছে গুনাফদা গোল খ্রিস্টানের চেয়ে আমি এবং আপনি মুহাম্মদ হিসেবে শ্রেষ্ঠ যখন ঈসা আলি সাল্ত ওয়াসাল্লা বলেছিল ওই মুমিন মুসলিম হাওারি জারাইসা সাল্লাল্লাহু সঙ্গী ছিল সাহাবী ছিল যাদের চেয়ে উম্মতে মুহাম্মাদিকে উত্তম বলা হয়েছে এর যে কারণ ব্যাখ্যা কারেরা একটাই কারণ সেটা হচ্ছে সারমর্ম আমি আপনাদের বলি সেটা হচ্ছে ওই Bani Israil যাদেরকে আল্লাহ এত সম্মান দিয়েছিল তারা সূরা ফাতিহা জানতো না আর ওই খ্রিস্টান যারা হাওয়ারি ইসা আলাইহিস সালাম ওয়া সাল্লামের শাদি ঈমানানুল হয়েছিল তারা সূরা ফাতিহা জানতে মানা সূরা ফাতিহা জানতে মানে কোরআন অবদিল নয়নি বোঝাতে পারি নি কোন মানে মানে কোরআনের মতো বরকতময় গ্রন্থ সূরা ফাতিহা সূরাতুল বক করা সূরা আলে ইমরানের মতো বর্কথময় আয়াত যারা সৌভাগ্য ওই সমস্ত মুমিন মুসলিম ইহুদি খ্রিস্টানের হয়নি যেটা আমার এবং আপনার মতো নাচিজ তাদের ভাগ্য হয়েছে সুরা ফাতেহার মতো মধ্যস্থ করার এর বরকতে এই কোরআনের সর্বশ্রেষ্ঠ কোরআনের বরকত